খুব সংক্ষেপে বলি, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিক রহমান পূর্ণিয়া। আমাদের দেশে ৫ আগস্টের পট পরিবর্তনের পরে এবং অনেকের কাছে এটা আকস্মিক এবং খুব স্তব্ধ করার মতো যে শেখ হাসিনা সরকারের বা আওয়ামী লীগ সরকারের যেভাবে পতন হয়েছিল, এরপর শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হতে পারে, সেটা ৭৫ পরবর্তী চেয়ে আরও বেশি সিরিয়াস রকম বাজে কিনা, এই প্রশ্ন উঠতেই থাকে। এবং অনেকেই আওয়ামী লীগ নেতাকর্মী মাঠ পর্যায়ে যদি ঘুরে বেড়ান, তারা সবাই সবচেয়ে বেশি হতাশ আওয়ামী লীগ সভাপতি তার এইভাবে চলে যাওয়া নিয়ে। যদিও বলা হয় যে তিনি যদি দেশে থাকার চেষ্টা করতেন তাহলে প্রাণ নিয়ে সংশয় ছিল কিনা। সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ আর কখনোই তার নেত্রীকে পাবে না বা আওয়ামী লীগ সভাপতি তিনি আর রাজনীতি করবেন না। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি এই কথাটি বলেছিলেন। এরপর তিনি সেই জায়গা থেকে ফিরে এসেছেন। তিনি বলেছেন যে আজ হোক ৫ বছর পরে হোক কোনো একটা সময় আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসবে, আবার ক্ষমতায় আসবে। সেরকম নানান প্রেক্ষাপটে একটা টেলিফোন কথোপকথন, আপনার মনে আছে কিনা, শেখ হাসিনার কণ্ঠের পরিচয়ে সেই টেলিফোন কথোপকথনটি ভাইরাল হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের বলছেন তিনি ভারতে থাকা থেকে দিল্লিতে না থেকে তিনি সীমান্ত এলাকায় কোথাও আসছেন এবং যে কোনো সময় বাংলাদেশে ইন করতে পারেন। এটা একটা বিষয় ছিল, যদিও সেটা পরে বাস্তবে দেখা যায়নি। দ্বিতীয়ত হচ্ছে ভারতের ত্রিপুরায় আওয়ামী লীগ নেতাকর্মী জমায়েত হচ্ছেন এরকম একটা খবর, এবং যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারাও সেখানে নড়ে চড়ে সচেতন হয়ে ওঠেন, অ্যালার্ট হয়ে ওঠেন। তারা কুমিল্লায় বিভিন্ন ক্যাম্পিং করেন ত্রিপুরার বর্ডারে, সেখানে মানুষজনকে অ্যালার্ট করা হয় যে তারা এক সময় ঢোকার চেষ্টা করতে পারে। সেটাও পরে বাস্তবায়ন হয়নি। এবার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম নাদেল, সিলেট এলাকার মানুষ, সিলেট এলাকার মানুষ এবং আওয়ামী লীগের নতুন নীতি নির্ধারকদের মধ্যে একজন হয়ে উঠেছিলেন। গত কয়েক বছরে গত দুটি কমিটিতেই দায়িত্বশীল পদে ছিলেন। সেই শফিউল আলম নাদেলের একটি ফেসবুক পোস্ট নিয়ে খুব তোলপাড় শুরু হয়েছে, যেটি সূত্র ধরে রিপোর্ট করেছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের রিপোর্টে যেগুলো উল্লেখ করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে শফিউল আলম নাদেল তার ৮ মিনিটের উপরে একটি ফেসবুক বার্তায় তিনি বলেছেন যে বর্তমান সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, তার তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে এই সরকার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর সাংঘাতিক রকম টর্চার করছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, কেউ বিকলাঙ্গ হয়েছেন। এই অভিযোগের পাশাপাশি তিনি নেতাকর্মীদেরকে বলছেন যে তাদের খোঁজ খবর তারা ঠিকমতো রাখতে পারছেন না, মানে নেতারা রাখতে পারছেন না। তিনি বলছেন যে আওয়ামী লীগ সবসময় নির্ধারিত সময়ে বই তুলে দিয়েছে স্টুডেন্টদের হাতে এবং বই উৎসব করেছে, কিন্তু এই সরকার সেটি পারেনি। এই অভিযোগের পাশাপাশি শেষ দিকটায় এসে শুধু একটি জায়গায় তিনি বলেছেন নেতাকর্মীদের যে মার্চের মধ্যে, দুঃখিত, মার্চের মধ্যে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ফিরে আসছেন, দেশে ফিরছেন। এই জায়গাটি ওই মূল ৮ মিনিটের উপরের বক্তব্যের মূল চুম্বক অংশ। এখন এর আগে অনেকেই বলছিলেন যে বোধহয় আওয়ামী লীগকে চাঙ্গা করার জন্য নেতারা মাঝে মধ্যে বলছেন যে শেখ হাসিনা বর্ডারে আছেন বা ত্রিপুরা দিয়ে ঢুকে যাবেন, ওখানে প্রবাসী সরকার গঠন করা হবে। শেখ হাসিনা ভার্চুয়ালি লন্ডনে বক্তৃতা দিয়েছেন, তিনি ভারতের থেকে অনেকটা ওপেনলি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন, যেটা বাংলাদেশের সরকার ঠিক ভালোভাবে নিচ্ছে না, বা সরকার তার আপত্তির কথাও ভারত সরকারকে জানিয়েছে, ভারতের পররাষ্ট্র সচিবকে জানিয়েছে। এইসবের মধ্যে দিয়ে এবারের যে বক্তব্য, সেই বক্তব্যে যে শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরছেন তার সপক্ষে আর কোনো বিস্তারিত শফিউল আলম নাদেল তিনি বলেননি বা তিনি এর কোনো ব্যাখ্যা দেননি যে কোন প্রক্রিয়ায় কিভাবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন বা ফেরার পরিস্থিতি তৈরি হতে পারে, সেটার তিনি কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যার দিকে যাননি। তবে এটুক যেটা দিয়েছেন সেটা কি সত্যিকার অর্থেই, যদি সত্যিকার অর্থে হয়ে থাকে তাহলে চ্যালেঞ্জগুলোও সত্যিকার অর্থে অনেক বড় কিনা। চ্যালেঞ্জ বিএনপি, চ্যালেঞ্জ অন্তর্বর্তীকালীন সরকার, চ্যালেঞ্জ জামাতে ইসলামী, চ্যালেঞ্জ অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, সব কিছু মিলিয়ে যে বিশাল চ্যালেঞ্জের পাহাড়, সেইটাকে আওয়ামী লীগ চ্যালেঞ্জ জানানোর মতো এখন কোনো বাস্তবতা আছে কিনা, যদি থেকে থাকে বা সেই ধরনের কোনো ইন্টারন্যাশনাল, যেটা আওয়ামী লীগের ক্ষেত্রেও ভাবা হচ্ছিল না যে শেখ হাসিনাকে তার দুপুরের বাড়া ভাত রেখে ইন্ডিয়ায় চলে যেতে হবে। আওয়ামী লীগের মানে আমি যদি বলি 99% নেতাকর্মী এটা কল্পনা করেননি, সেই ধরনের কোনো মিরাকেল শেখ হাসিনা করতে পারবেন কিনা শফিউল আলম নাদেল নিশ্চয়ই বা আওয়ামী লীগের হাইকমান্ড যদি বলি, যারা এখন আড়ালে আছেন, আমি যাদেরকে প্রচ্ছন্ন শক্তি বলি, তারা কি এই ধরনের কোনো কিছু সামনে পরিষ্কার করবেন কিনা। নাদেল বলছেন যে আগামী এক মাসের মধ্যে দেশের রাজনীতিতে অনেক পরিবর্তন হবে, আমরা তীক্ষ্ণ নজর রাখবো, আমরা জানার চেষ্টা করবো, বোঝার চেষ্টা করবো, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে সেই পরিবর্তন আদতে কিছু হতে যাচ্ছে কিনা, হলে সেটা কি। ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।